নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো পাকা আমের একটা মিষ্টি। আর এটা কিন্তু খুবই সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ও, খেতে কিন্তু বেশ ভালো হয়। আমার প্রথমেই লাগছে আজকে আম, পাকা আম। আমি এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আর পাকা আম দুটো এখন আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন মিক্সির জারে আমি আম দুটো পেস্ট করে নেব। আম দুটো আমার এখানে পেস্ট করা হয়ে গেছে, খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি এখন পুরো পেস্টটা দিয়ে দিলাম। এখন আমি অল্প পরিমাণ চিনি এতে দিয়ে দেব। যেহেতু আমটা খুব মিষ্টি, তাই জন্য খুব বেশি চিনি কিন্তু এখানে দিতে লাগবে না। চিনি দিয়ে এখন আমি এটা বেশ নেড়ে নেব সুন্দরভাবে। চিনিটা কিন্তু গলতে আরম্ভ করেছে। চিনিটা দিয়ে নাড়ার পর আমি এর মধ্যে 2-3 হাতা দুধ দিয়ে দিলাম। দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে আরও কিছুটা গুঁড়ো দুধও দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে কিন্তু এর স্বাদটা আরও ভালো হবে। খুব ভালো করে গুঁড়ো দুধটা আমার মিশিয়ে নিতে হবে। এভাবে নাড়তে নাড়তে গুঁড়ো দুধটা খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। গুঁড়ো দুধটা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। এইভাবে সুজিটা দিতে দিতে কিন্তু নাড়তে হবে যাতে দলা পাকিয়ে না যায়। এভাবে আমি নাড়ব মাঝে মাঝেই, আর সুজিটা দিতে দিতে কিন্তু আমার যাতে একটু দলা পাকিয়ে না যায়। এভাবে দিতে দিতেই কিন্তু আমের যত যে রসটা সেটা কিন্তু পুরোপুরি টেনে শুকনো হয়ে যাবে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেকটা কিন্তু শুকনো হয়েই গেছে। এইভাবে নাড়তে নাড়তে প্রায় একেবারেই শুকনো হয়ে গেছে। এবার দেখুন একদম শুকনো হয়ে গেছে। এদিকে আমি একটা থালাতে কিন্তু ঘি ব্রাশ করে রেখেছি। এখন আমি এটা আমটা পুরো থালাতে আমি তুলে অনেকটাই টেনে গেছে, একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি একটু চৌকো করে এটা চেপে চেপে আমি রেখে দেব। এবার এর ওপরে আমি পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। পেস্তা কুচি দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। পেস্তা কুচিটা ছড়িয়ে দিয়ে আমি হাত দিয়ে চেপে চেপে এখন একটু দেব, যাতে মিষ্টির ভিতরটা ভিতর পর্যন্ত চলে যায়। এবার আমি একটা ছুরি দিয়ে পিস করে রেখে দেব, কিন্তু একদম ঠান্ডা হয়ে গেলে তখনই আমি কেটে দেব, কেটে দেখাবো। আমার কিন্তু মিষ্টিটা রেডি হয়ে গেছে। এখন মোটামুটি 2 ঘন্টা মতো রাখলে খুব সুন্দরভাবে কাটা যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথেও বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এখন আমি 2 ঘন্টা বাদে দেখাচ্ছি, কত সুন্দর কিন্তু দেখতেও লাগছে। আমার এগুলো কিন্তু পুরো মিষ্টিটা কিন্তু এখন শক্ত হয়ে গেছে টেনে, খুব সুন্দরভাবেই উঠে আসবে। খেতেও কিন্তু বেশ ভালো হয়। সকলকে একদিন বানিয়ে খাওয়ার জন্য অনুরোধ রইল। আর বিশেষ করে জামাই ষষ্ঠীতে জামাইদের জন্য কিন্তু এই মিষ্টিটা একদম স্পেশালভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। কত সুন্দর কিন্তু দেখতে লাগছে।